র অক্ষর দিয়ে ছেলে শিশুর ইসলামিক নাম ও অর্থসহ। নাম রাফি। রাফি নামের অর্থ সম্ভ্রান্ত। নাম রজিন। রজিন নামের অর্থ মজবুত। রাহাত। রাহাত নামের অর্থ স্বাচ্ছন্দ্য। রৌনক। রৌনক নামের অর্থ সৌন্দর্য। রশিদ। রশিদ নামের অর্থ হেদায়েত প্রাপ্ত। রুহুল। রুহুল নামের অর্থ বিশ্বস্ত। রিফাত। রিফাত নামের অর্থ উচ্চ মর্যাদা। রাফাত। রাফাত নামের অর্থ অনুগ্রহ। রাকিবুল। রাকিবুল নামের অর্থ অভিভাবক। রিয়াদ। রিয়াদ নামের অর্থ উদ্যান। রহিম নামের অর্থ দয়ালু, তবে নাম রাখার সময় নাম বলতে হবে আব্দুর রহিম। রাশেদ। রাশেদ নামের অর্থ হেদায়েত প্রাপ্ত। রফিক। রফিক নামের অর্থ সাথী বা কমল। রাকিব। রাকিব নামের অর্থ তত্ত্বাবধায়ক। রেজভি। রেজভি নামের অর্থ সন্তুষ্টিমূলক। রফিকুল। রফিকুল নামের অর্থ বন্ধু। রফিক নামের অর্থ বন্ধু। রখি। রখি নামের অর্থ উচ্চ বা উন্নত। রুহুল আমিন। রুহুল আমিন নামের অর্থ বিশ্বস্ত আত্মা। রিজাউল। রিজাউল নামের অর্থ সন্তুষ্টি। রইস। রইস নামের অর্থ প্রধান বা নেতা। রিয়াজ। রিয়াজ নামের অর্থ বাগান। রোশন। রোশন নামের অর্থ উজ্জ্বল। রাউনাফ। রাউনাফ নামের অর্থ সৌন্দর্য। রামিজ। রামিজ নামের অর্থ ভালো প্রতীক।
রফি উদ্দিন, রফি উদ্দিন নামের অর্থ দিনের সুগন্ধি ফুল। রিয়াল, রিয়াল নামের অর্থ ধন বা রাজত্ব। রিফাত, রিফাত নামের অর্থ উচ্চতা। রাহাত, রাহাত নামের অর্থ বিশ্রাম।